আমার ভাইয়ের সাথে বলছি যে এনিমিটা team up করবে না, কিন্তু team up করার চেষ্টা করছে। যে এনিমিটাও দেশে ওর মেরে team up করার চেষ্টা আর করবি বেটাই, বারবার বারণ করার পরেও team up করার চেষ্টা করছি। আর এনিমিও রাশ করতেছে এই সময়টাই। তা আমি সামনে একটা গোলাল মেরেছি, আরে দেখো এনিমি আমার ঘুষি মেরে পাথরের তো নিচেই পড়ে গেছে। তা আমি তাড়াতাড়ি করে এখন ছাদের পরে উঠবো হুক গান দিয়ে। আর যে এই অবস্থায় আমার গায়ে গুলি করছে। তা আমার ভাইয়েরও ছাদের পর নিয়ে চলে এসেছি। আর এই জায়গাটায় 9টা সুপার মেডকিট এক জায়গায় নিচে আছে, আমার কাছে আছে সাইড ডে, মোট হচ্ছে 13টা সুপার মেডকিট। এই যে zone push দেবো, আর আমার ভাইয়ের দ্বারা একটা সুপার মেডি নেই, ওর অবস্থা এনিমিতে খারাপ করে দিয়েছে। মানে নিচে এলাবার সাথে সাথে ওরা একদম পুরো দেশে মায়ের। তো এনিমিটাও একদম পুরো রেডি হয়ে দাঁড়ায় আছে যে তুই জোনের ভিতর ঢুকবি না তো তখন মাইর দেবে ও, সেই পরিকল্পনায় আছে। তা আমি ওই জায়গাতে এখন ওদের দুটোর ফাইট দেখছি। এই যে আমার ভাই শেষ, জোনের ভিতর মারা গেছে ও। তো এখন এনিমিটা এখন ফেসে গেছে, তার কারণ জোন হয়ে গেছে ওই পাশে আর এনিমি এখন এই মাথায়। তা এনিমি এই যে আমার দিকে একটা গোলাল মেরে ও এখন zone push দেওয়া শুরু করে দিয়েছে, আর জোন ওইদিকে ছোট হচ্ছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।